হ্যাঁ,
তো খুব খারাপ ব্যবসায়ী।
বিষয় আর একটা জিনিস আসছে।
নাম্বারটা নিয়ে ইয়ে গেলে কাস্টমার
দিন গেছে, আগামী রবিবারে যায় বলে যে আপনারা ভর্তি হবে, নতুন একটা সমিতি আইডিএফ নামে আইছে। পরে আমরা সবাই বলছি যে এটা কি নতুন? কখন নতুন? পরে আইসে আমি অফিস দেখে গেছি, অফিসে সব কিছু আছে। পরে রবিবার পরে আরেকদিন গেছে, জানার পরে যে যে টাকা দিবেন রবিবারের দিন ফর্ম করবো আপনারা। বন্যা করে আমগর কোনো এক জায়গা আর কি আরেক বাড়ি বইছে, বন্ধের বাড়ি। বসার পরে পরে আজকে আবার সকালে 7টার সময় গেছে, 7টার সময় যাইয়ে 1,10,000 টাকা সবার 4 জনে মিলে 1,10,000 টাকা আমরা দিছি। আমি দিছি 20,000। আমি 2 দিনের কথা কই একজনের আমি সুদি করে আইনে টাকা দিছি। আরো বিকেলে 10,000 টাকা দেওয়ার কথা।
ইনো কি দেখলেন?
ইনো আয়ে কিছুই নাই, ইনো আয়ে আমরা খালি পাইলাম।
না, স্যার বলছে যে প্রবাসী ঋণ দেয়, তো আমার স্বামী বিদেশে যাবো, তো আমি ওই কারণে সব কাগজপত্র আজকে জমা দিছি। আজকে রবিবার সব কিছু জমা নিতে চাইছে, সব রেডি করছি। আরও 4 জন আছে সদস্য, ওরা দেয় নাই, আমরা দুইজনে দিছি, 6 জন সদস্য। একজনে দিছে 15,000, আরেক আমি দিছি 20,000। 2 লক্ষ টাকা দিব আমারে, তারে দিব 1.5 লক্ষ টাকা। এখন এই কথা বললে 11টার সময় আনছে টাকা, বলছে 2টার সময় ম্যানেজার যাবো, যায় নাই ম্যানেজার। পরে ফোন দিছি, ফোন দিয়ে দেখি যে ফোন বন্ধ। তারপরে আসতে আইসে দেখি এখানে এত ঝামেলা। টাকাটা আমি জোগাড় করে দিছি, আমার নুনাসের কাছ থেকে নিছি, নিয়ে ওই গরু বেচছে ওর কাছ থেকে নিয়ে দিছি। পরে আমি আবার কালকে উঠাই ওরে দিয়ে দিতে চাইছি। আমি টাকাটা একজনের কাছ থেকে ধার করে নিছি।
এটা হচ্ছে এরা হলো সরল সহজ মানুষ, এরা তো পেঁচপুচ বুঝে না। এই জন্যে আমরা কিছু পুরুষ মানুষ তাদেরকে সরল ভাইবে তাদের অনেক দিক দিয়ে আমরা ক্ষয়ক্ষতি করি। আজকের যে এখানে বিষয়টা, এটা আমি জানতাম না, আসার পরে শুনলাম।
আমার কথা হচ্ছে, আমরা যাদেরকে ভাড়া দেই তাদের বিষয়ে সমস্ত ডাটা অন করতে হয়। তার বিষয় না যে না বুঝে তারে ভাড়া দেই। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এলাকাতে থেকে অনেক সমস্যা করে, যেরকম আজকে এটা হয়েছে এইখানে।
এটা কি আপনি কি মনে করেন এটা ইয়ে জড়িত?
আমি মনে করি এটা একটা প্রতিবাদ করার দরকার। ওই ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাই তাদেরকে।
কথা ছিল মানে 4টের সময় দিবে সিকিউরিটি টাকা, 2 লক্ষ টাকা দিবে। তা আমরা তো মনে করি হেরাও 1 তারিখ করছে, আমরা হসপিটালে ভর্তি আর কি 1 তারিখ থেকে বাবা মারে নিয়ে আসলাম। আমি আবার হসপিটালে যাব করে তৈরি হয়েছি, এমন সময় দিয়েছেন হইহুল্লা, কমপক্ষে আমার বাসার মধ্যে 100 জন লোক ঢুকছে অনুমতি ছাড়া, অনুমতি ছাড়া ঢুকছে। যে আপনারা কেন ঢুকছেন, যে আমাদের কাছ থেকে টাকা নিয়ে আসছে, প্রতারণা করছে, তার জিনিসপত্র মালামাল সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে মালামাল আর কি, খাতা থেকে পেন্সিল থেকে আলমারি চেয়ার টেবিল সব নিয়ে গেছে।
সবই নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে গা, মানে এটা ভুয়া কোম্পানি।
একজন রবিন নামে একটা ছেলে আছে, খুবই ভদ্র, আর একটা ছেলে আছিল, পরে উনি আঙ্কেল দিয়ে গেছে, দেওয়ার পরে বলছে যে ঠিকানাটা যদি পান, ঠিকানাটা যদি আন্টি পান তাহলে আমাদের 1,02,000 টাকা দিলে আমরা আর কি মালামাল দিয়ে দিব, আমাদের খুবই কষ্টের টাকা, এই কথা বলছি।
ওরা কি ঠিকানা দিছে? ওদের বাড়ি কি ঠিকানা দিছে?
তখন তোমাদের সাথে তো আমিও ভুক্তভোগী, কারণ আমি বাড়ি দিছি, আমারও তো 4টের সময় টাকা দেওয়ানোর কথা আর কি দেয় নাই এই পর্যন্ত। তারপরে গন্ডগোলই হলো।
ওনারা যখন ভাড়া নিল তখন কোন জেলার কথা বলছিল? যে
আমারে বলছে যে আমরা কুমিল্লা থাকি।
কুমিল্লা থাকে।
হ্যাঁ, আপনাদের এই আপনি বাসা ভাড়া টাকা।
পুরুষ মহিলা উভয় ছিল?
পুরুষ, হ্যাঁ, পুরুষ আর মহিলা দুইজনই উভয়ই ছিল।
দুজন উভয় ছিল না?
হ্যাঁ, উভয়ই ছিল।
আপনার ওনাকে কি কতদিন ধরে ভাড়া উঠছিল?
এই যে 1 তারিখ থেকে, 1 তারিখ থেকে 7 তারিখ।